প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি 6টি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম কর্মসূচি সমন্বয়কারী। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা উক্ত পদে কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ২, পদের নাম ফাইন্যান্স ম্যানেজার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সীমা অনূর্ধ্ব ৪৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা উক্ত পদে কমপক্ষে ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ৩, পদের নাম ম্যানেজার অডিট। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সীমা অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞতা উক্ত পদে ৩ বছরের নিরীক্ষা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ৪, পদের নাম শাখা ম্যানেজার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সীমা অনূর্ধ্ব ৪০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা উক্ত পদে কমপক্ষে ২ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ৫, পদের নাম হিসাবরক্ষক কাম সুপারভাইজার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা সর্বোচ্চ ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস বাণিজ্যে। অভিজ্ঞতা উক্ত পদে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং ৬, পদের নাম ফিল্ড অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা কমপক্ষে ২৫ থেকে সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, তবে এইচএসসি পাস করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা উক্ত পদে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের আগামী ৩১শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন ৫, সদর রোড, বরিশাল এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে।